এবার নাকি তৃণমূলে আসতে চলেছেন বিজেপির তিন সাংসদ, অর্থাৎ bjp স্টারেরা নাকি এবার তৃণমূলে আসতে চলেছেন। এ নিয়ে তৃণমূলের অন্যতম নেতা মুখপাত্র সাকেত গোখেল বলেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় ইঙ্গিত দিয়েছেন। সুতরাং সব বিষয়টা নিয়ে আমরা আজকে একটা ইন্টারেস্টিং আলোচনায় যাব। তার আগে বলে নিই, অনেকদিন আগে হুতুম প্যাঁচার নকশা যদি আপনি পড়ে থাকেন তাহলে দেখবেন হুতুম প্যাঁচা একটা মজার কথা বলেছিল। বলেছিল নতুন কি বলে, নতুন বলে ওরকম কিছু হয় না, এই ঝাঁকা মুঠের ওপরে চড়ে একটা লোক ঘুরে বেড়াচ্ছে ওটাই নতুন। ফলে বাংলার রাজনীতিটা যেন অনেকটা সেরকম হয়ে যাচ্ছে যে ক্রমশ এখানে কিন্তু স্পেসের নতুন কিছু স্পেসের অভাব হয়ে যাচ্ছে। তাই জন্য কালকে একজন লোক অন্য দলে ছিল, আজকে সেই লোকটাই আরেকটা দলে চলে আসছে। ফলে এটা একটা দারুণভাবে স্পেসের অভাব হয়ে যাচ্ছে এবং গল্পটা অনেকটা এরকম হয়ে যাচ্ছে। সেই আকবর একবার জিজ্ঞেস করেছিল বীরবলকে, বীরবল বলতে পারো দিল্লি শহরে কটা কাক আছে? তখন বীরবল বলেছিল, হ্যাঁ অনবদ্যভাবে বলতে পারি স্যার, দিল্লি শহরে মোট 5720টা কাক আছে। আপনি যদি দেখেন তার থেকে বেশি কাক দিল্লিতে এসছে, মানে 5720টা 5770 হয়ে গেছে, তাহলে মানবেন যে কিছু কাক দিল্লিতে জামাই ষষ্ঠী করতে এসছে। আর যদি দেখেন 5720টা একটু কমে গেছে, তাহলে জানবেন দিল্লির বহু কাক অন্য রাজ্যে জামাই ষষ্ঠী করতে গেছে। তাহলে তৃণমূল bjp সম্পর্কটা কি এরকম হয়ে যাচ্ছে যে কখনো ওই দল থেকে একদল লোক এখানে চলে আসবে, তখন বিজেপির ওয়েটেজ বাড়বে, আবার কখনো তৃণমূল থেকে একদল লোক অন্য মানে আবার কখনো bjp থেকে একদল লোক তৃণমূলে চলে আসবে, তৃণমূলের ওয়েটেজ বাড়বে। অর্থাৎ দুটো দলের মধ্যে কি একটা ওয়েটেজের কম্পিটিশন চলছে। এখন আমরা দেখে নিই যে এই ওয়েটেজের কম্পিটিশনের খেলাটার মধ্যে কি ভয়ঙ্করভাবে কতগুলো জিনিস আছে। যেমন আমরা দেখছি কে anantamaharaj এর সঙ্গে মুখ্যমন্ত্রী গতকালই আমরা নিউ রিপোর্টে দেখেছি, সংবাদপত্রের রিপোর্টে দেখেছি মুখ্যমন্ত্রী কথা বলেছেন। এবার কথা বলতে তো অসুবিধা নেই, এবং সেখানে মুখ্যমন্ত্রী একবার বলেছেন রিপোর্টে যে পেয়েছি অদ্ভুত সুন্দর হেরিটেজ বাড়ি। এবার anantamaharajকে, anantamaharaj হলেন সেই নেতা যিনি কিনা একসময় দাবি করে গ্রেটার কোচবিহার আন্দোলনের অন্যতম মুখ, তিনি কিন্তু একসময় দাবি করেছিলেন যে কোচবিহারকে একটা আলাদা রাজ্য করার। এখন প্রশ্ন হচ্ছে anantamaharaj কি সেই দাবিটা ছেড়ে দিয়েছেন? bjp anantamaharajকে রাজ্যসভার টিকিটে জিতিয়েছে, তার মানে নিশ্চয়ই তার পেছনে কোনো কারণ ছিল। এখন anantamaharaj বলছেন যে bjp তাকে নাকি কোনো ব্যাপারেই ডাকে না, এমনকি কেন্দ্রীয় পর্যবেক্ষক দল এসছে সেখানেও তিনি হাজির হননি। এখন তাকে মুখ্যমন্ত্রী বলছেন আপনি আসুন আমাদের উন্নয়ন প্রক্রিয়ায় সামিল হন। এখন প্রশ্নটা অন্য, প্রশ্নটা হচ্ছে এই মানুষগুলো যারা বেছে বেছে একটা বিজেপির দিকেই চলে গেছিল, সেই মানুষগুলোর মধ্যে নিশ্চয়ই পরিবর্তন আসতে পারে, তারা একটা নিশ্চয়ই একটা অন্য দলেও আসতে পারেন, কিন্তু তারা অন্য দলে এলেই আসার পরেই তারা আবার হিরো হয়ে উঠবেন, এই বিষয়টা তো একটা ভয়ঙ্কর বিষয়। এর আগে তো মুখ্যমন্ত্রী বলেছিলেন, ঠিক কথাই বলেছিলেন, যারা সেই রকম সময় 2021-এ বিজেপিতে গেছিল তারা বাংলার লজ্জা। তাহলে বাংলার লজ্জাদের আবার ফেরানোর কি দরকার আছে? বাংলার লজ্জাদের তো একটা পলিটিক্যালি তাদের তো এটা বোঝা উচিত যে তারা কি কাজটা করেছিল। তাহলে সেই পলিটিক্যালি বোঝার জায়গাটা কি তৃণমূল congress একবারে বন্ধ করে দিচ্ছে?
যে এই মানুষগুলো পলিটিক্যালি কি কাজ করেছেন সেটা তো তাদের বোঝা উচিত যে তারা পলিটিক্যালি কোন ভয়ঙ্কর কাজটা সে সময় করেছিলেন। তাহলে এই বাংলার লজ্জাদের আজকে ফেরানোর কথাটা তৃণমূল কেন ভাবছে সেটাই বুঝতে পারছি না। cpim ঠিক বলেছে, মোদি মমতা সেটিং। এখন এটা cpim না, এটা তো ভয়ঙ্করভাবে সৌমিত্র খাঁও বলে ফেলেছেন যে সেটিং হয়ে রয়েছে। আবার যদি তৃণমূলের সাথে মানে bjp সেটিং হয়ে থাকে, তাহলে সেই তৃণমূলেই সৌমিত্র খাঁ যাওয়ার ইঙ্গিত দিচ্ছেন কি করে? এই প্রশ্নটাও আসছে। ধরুন আমার সাথে আপনার সেটিং হয়ে রয়েছে, আপনি অন্য একটা দল করেন, আমি এ দল করি, আপনি বি দল করেন, আমার সাথে আপনার সেটিং হয়ে রয়েছে, তাহলে সেটিং এর আরেকটা দলে আমি যাব কেন? এই প্রশ্নটা তো ভয়ঙ্কর ভাবে আসছে। ফলে একটা অদ্ভুত ধরনের, ওই বললাম না দিল্লি শহরে কটা কাক আছেন মতো একটা রাজনীতি তৃণমূল আর bjp এখানে তৈরি করেছে। এখন সৌমিত্র খাঁর বক্তব্যের, যাই হোক anantamaharaj দিয়ে আসি। এখন এটা ক্লিয়ার হয়ে যাচ্ছে যে তৃণমূলের একটা গেম প্ল্যান রয়েছে, সেই গেম প্ল্যানের জায়গা থেকে হয়তো anantamaharaj এবার তাদের হেল্পও করে ফেলতে পারে। সে তো রাজীব সব্যসাচীদেরও ফিরিয়েছে, তৃণমূলের এসবে কোনো বালাই নেই। হ্যাঁ, এই ফেরানোটা কেন? প্রশ্নটা তো সেই জায়গায়, যারা পলিটিক্যালি সেই অর্থে ইনসিগনিফিক্যান্ট, যাদেরকে একসময় বলা হয়েছিল বাংলার লজ্জা, কে যেন বলেছিল ফেরাতে গেলে তো মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির সামনে আমি শুয়ে পড়বো বা বাড়ির দরজার সামনে আমি শুয়ে পড়বো, এরকম ব্যাপার স্যাপার যেখানে হয়েছিল, তাহলে সেই রকম একটা জায়গায় এদের ফেরানো হচ্ছে কেন? ওই প্রশ্নটা একটা পলিটিক্স থাকবে তো, সেই পলিটিক্সটা কি? আর সেই পলিটিক্সটার সামনে এসে আমরা একটা বিষয় দেখছি, সেই অর্থে কিন্তু তৃণমূল নির্বাচনে জিতলেও bjp থ্রেটটা বুঝতে পারছে না এবং তার ইডিওলজিক্যাল জায়গাটা হয়ে গেছে যখন যেমন তখন তেমন। এই মুহূর্তে bjp সামনে আছে, তার বিরুদ্ধে একটা লড়াই টড়াই হবে, আবার এই মুহূর্তে বিজেপির কিছু নেতাকে নিয়ে নিলে আমার হয়তো একটা সাময়িক লাভ হতে পারে, সেই সাময়িক লাভটা আমি নিয়ে নেবো। এই যখন যেমন তখন তেমন রাজনীতি দিয়ে কিন্তু আর যাই হোক ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াইটা তীব্রভাবে লড়া যায় না। যখন যেমন তখন তেমন রাজনীতি কিছু একটা সুবিধে আপনাকে সাময়িকভাবে দিতে পারে, কিন্তু সেই সুবিধে বিরাটভাবে আপনার কিন্তু রাজনৈতিক লাভকেও কেড়ে নিতে পারে। সেই বিষয়টায় আসবো, তার আগে অনন্ত মহারাজের প্রসঙ্গটায় আসি। হতে পারে anantamaharaj যেটা অনেকে অভিযোগ করেছেন, anantamaharaj নাকি হারানোর ক্ষেত্রে, কোচবিহারে হারানোর ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল, নিশ্চয়ই হতে পারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে, কিন্তু তার সাথে দেখা করতে যাওয়ার বিষয়টা আমার কাছে খুব অস্পষ্ট, একটা অস্বচ্ছ বিষয় লাগে। যে একটা মানুষ তিনি bjp করছেন, বিজেপির সংসদ হয়েছেন, এই মুহূর্তে বিজেপির ওপর তার রাগ তৈরি হয়েছে, সেই জায়গা থেকে সে আমাকে হেল্পও করতে পারে, কিন্তু তাকে এত গুরুত্ব দেওয়ার কি প্রশ্নটা আছে সেটা আমি বুঝতে পারলাম না। মুকুল রায় ঠিক বলেছে, ভারতীয় জনতা পার্টি মানে টিএমসি। আপনি এখন বিশ্বজিৎ বাবু, আপনি দুদিন আগে আরেকটা কথা বলছিলেন, যাই হোক এখন অন্যদিকে চলে এসেছে, সেটা ভালো, কিন্তু bjp থেকে বেরিয়ে আসার যে আপনার যে উদ্যোগ সেটাকে আমি মানে শুভেচ্ছা জানাচ্ছি। ফলে আবার তিনি ফলে মমতা বন্দ্যোপাধ্যায় দেখা করতে গেলেন গ্রেটার কুচবিহারের নেতার সঙ্গে। এবার এখানে কি কুচবিহারের নেতা কি কথা মেনে নিচ্ছেন যে তিনি যেগুলো বলেছিলেন আগে সবগুলো ভুল ছিল তার? তিনি কি একথা মেনে নিচ্ছেন যে বাংলা ভাগের যে দাবি তিনি করে এসেছিলেন এতদিন ধরে, তার রাজনীতির মূল যে চালিকা শক্তি ছিল বাংলা ভাগ, সেইখানটা সেটা ভুল ছিল, এই কথা কি তিনি বলছেন? না, এসব কথা অন্তত আমরা সংবাদ মাধ্যমের সামনে শুনতে পাইনি। তিনি কি বলছেন যে তাকে ঠকানো হয়েছে? একভাবে তিনি বলছেন তার সাথে কেউ কোনো যোগাযোগ রাখে না, মানে তিনি একটা পলিটিক্যাল আইসোলেশনে চলে গেছেন। তিনি bjp র হয়ে জিতেছেন, bjp র হয়ে জেতার পরেই তিনি একটা পলিটিক্যাল আইসোলেশনে চলে গেছে, অর্থাৎ রাজনৈতিকভাবেও তার কিন্তু খুব একটা মূল্য এই মুহূর্তে নেই। তাহলে এইরকম মূল্যহীন মানুষগুলোকে রাজনীতিতে প্রাসঙ্গিক করার ভেতর দিয়ে তৃণমূলের যে কি লাভ হতে পারে সেই অঙ্কটা কিন্তু কষা যাচ্ছে। আর যদি আমি ধরে নিই যে তৃণমূলের একটা লাভ হয়েছিল, যে লাভটা হচ্ছে কোচবিহারে তৃণমূলের জেতার ক্ষেত্রে তার একটা ভূমিকা ছিল, তাতেও বা তাকে এতটা লাইমলাইটে আনার কি দরকার ছিল সেটাও কিন্তু বোঝা যাচ্ছে। কিন্তু এখান থেকে একটা বিষয় স্পষ্ট হয়ে যাচ্ছে যে তৃণমূল এবং bjp র মধ্যে একটা দুটো বাড়ির সম্পর্ক যেন আছে, চাইলেই যে কেউ ওই দলে চলে যেতে পারে, আবার চাইলেও যে কেউ এই দলে চলে আসতে পারে। এখানেই কিন্তু বামপন্থী রাজনীতির তাৎপর্যপূর্ণময়তা রয়েছে। আজকে সিপিএম প্রায় শূন্য হয়ে গেছে। যে কোনো বামপন্থী দল দেখুন, সবাই বলছে মহাশূন্য, মহাশূন্য, মহাশূন্য। এই মহাশূন্যের অবস্থানেও আপনি কল্পনা করতে পারেন যে সিপিএম এর যে ছেলেটি, কর্মীটি কালকে bjp র ঝান্ডা ধরে হেঁটেছে, সে আজকে আবার সিপিএম ফিরে এসে নেতা হয়ে যাচ্ছে। এটা এখনো কল্পনা অতীত। তার মানে কোথাও একটা রাজনৈতিক বক্তব্য সিপিএম এর রয়েছে, যেটা খুব ইম্পর্টেন্ট বিষয়। এই রাজনৈতিক বক্তব্য থাকাটা, যে রাজনীতিটা ওরকম কোনো একটা চেয়ার নয়, ওরকম একটা মিউজিক্যাল চেয়ারের খেলা রাজনীতি নয় যে আজকে এখানে বসলাম, কালকে ওখানে বসলাম, পরশুদিন সেখানে গেলাম। এটা কোনো রাজনৈতিক মিউজিক্যাল চেয়ারের জার্নি নয়। এটা নিশ্চয়ই রাজনীতিতে মানুষ লাইট পোস্ট হওয়ার জন্য জন্মায়নি, মানুষের নীতি পরিবর্তন হয়। কিন্তু এত দ্রুত কি হয় যে কালকে একটা রাজনৈতিক দলে গেলাম, সেই রাজনৈতিক দলের হয়ে আমি জিতলাম, আমি চাইলাম মন্ত্রিত্ব পেতে, মন্ত্রিত্ব যখন পাওয়া গেল না তখন আমি একের পর এক অভিযোগ করতে আরম্ভ করে দিলাম। তার মানে এখানে কিন্তু দুটো ডিস্টিংক্ট ব্যাপার আছে। একটা, এরপর সৌমিত্র খাঁর বিষয়টায় আসবো। প্রথমে আমরা anantamaharaj বিষয়টা ডিল করে নিই। এখনো কিন্তু anantamaharaj এর ক্ষেত্রে আমরা তার রাজনীতিতে যে গভীর কোনো পরিবর্তন হয়েছে এবং তিনি রাজনীতিগতভাবে কোনো ধরনের নতুন কিছু করার কথা বলছেন সেটা বুঝতে পারছি না। এটুকু বোঝা যাচ্ছে মুখ্যমন্ত্রীর সঙ্গে তিনি যখন দেখা করেছেন, ধরা যাক রাজনীতির পরিভাষায় সবাই বলবে সৌজন্য সাক্ষাৎকার, সেখান থেকে এটুকু বোঝা যাচ্ছে যে তিনি তৃণমূলের দিকে হয়তো একটু ঝুঁকে রয়েছেন। কিন্তু এই ঝুঁকে থাকার ফলে তাকে তো এই কথা পরিষ্কার বলতে হবে যে বাংলা ভাগের যে তিনি দাবি করেছিলেন সেই দাবিটা তার ভুল ছিল। এই ভুলটা যতক্ষণ তিনি না বলবেন, তাকে যদি তৃণমূল নিয়ে আসেন, নিজের দলে নিয়ে আসে, তাহলে কি এটাও প্রমাণ হবে না যে তৃণমূল পক্ষান্তরে বাংলা ভাগের রাজনীতির সাথে নিজেকে জড়িয়ে ফেলছে? এই প্রশ্নটাও কিন্তু থাকছে।
মহারাজ কোচবিহারকে আলাদা রাজ্য করতে চায়, একদম আলাদা রাজ্য ঘোষিত তার নীতি, এবং তিনি বারবার বলছেন আলাদা রাজ্য করার ব্যাপারে bjp কোনো উদ্যোগ নেয়নি। তাহলে সেই জায়গাতে মহারাজের প্রশ্নটা খুব জটিল প্রশ্ন হয় যে মহারাজ কি এখনো কি আলাদা রাজ্যের বিষয়টা স্টিক করে আছেন? আর সেই জায়গাটাই যদি তিনি স্টিক করে থাকেন, তারপরেও তিনি যদি তৃণমূল congress এ আসেন, তাহলে তৃণমূলের দিকেও তো প্রশ্নটা উঠবে যে তৃণমূল কি পক্ষান্তরে বাংলা ভাগের মহারাজের রাজনীতিটাকে এন্ডোর্স করে? এই প্রশ্নটা কিন্তু গভীরভাবে থাকবে। দুই, এবার আরো ইন্টারেস্টিং জায়গায় আসি, সৌমিত্র খাঁ। সৌমিত্র খাঁর একটা অসাধারণ ট্র্যাক রেকর্ড আমরা দেখি। 2011 সালে তিনি congress এর হয়ে টিকিটে জিতেছিলেন, 2014 সালে তিনি তৃণমূলের হয়ে বিষ্ণুপুর থেকে সাংসদ হয়েছিলেন, 2019-এ bjp, এবারও তিনি bjp. তার মানে দেখা যাচ্ছে একটা অসাধারণ তার ট্র্যাক রেকর্ড। congress থেকে তিনি তৃণমূল, তৃণমূল থেকে তিনি bjp, এবার তিনি বলছেন আবার তিনি তৃণমূলে ফিরবেন। এবং একটা বিষয় খুব ভালো লাগলো তার ক্ষেত্রে, যেটা এটা যদি হয়, বাংলাকে কিভাবে ভালো রাখা যায় দিদি সবচেয়ে ভালো জানে। সেটা তো প্রশ্ন না কে কি জানেন বা না জানেন, প্রশ্নটা হচ্ছে যুক্তির। সেই যুক্তির প্রশ্নের জায়গা থেকে আমরা যদি আজকে দেখি মহারাজের মানে কি যেন সৌমিত্র খানের ক্ষেত্রে, তাহলে কি দেখবো আমরা? সেই জায়গাটায় আমরা একটা অদ্ভুত জায়গা দেখছি। সৌমিত্র খান কিন্তু পরিষ্কারভাবে তিন ধরনের তিনটে কথা বলছেন। প্রথমে বলছেন সেটিং হয়েছিল, bjp র নেতার সাথে তৃণমূলের নেতাদের সেটিং হয়েছিল। তাহলে যদি তৃণমূলের নেতাদের সাথে bjp নেতাদের ওপরতলার নেতাদের সেটিং হয়ে থাকে, তার মানে তিনি একজন সাংসদ, মনে রাখবেন তিনি একজন সাংসদ, তার মানে কি তিনি এরকম এলে বেলে আমাদের মতো লোক নন, ABCD নন, তিনি একজন সাংসদ মানে উপরতলার লোক। তার মানে তিনি বলছেন যখন সেটিং হয়েছিল মানে তিনি জানেন না সেটা, তার মানে আরো উপরতলার লোক এই সেটিংটা করেছে যেখানে তিনি ঢুকতে পারেন। তা যদি সেটিং হয়ে থাকে তৃণমূল, তার মানে কি তৃণমূলও যা bjp ও তাই সেটিং হয়ে থাকলে, তাহলে তিনি আবার ওই bjp তৃণমূল থেকে আগে bjp তে, bjp থেকে আবার তৃণমূলে আসতে চাইছিলেন। যে দলের সাথে আমার সেটিং, যে দলের সাথে সেটিং হয়েছে বলে আমার দলের ফল খারাপ হয়েছে, আমি সেই দলেই কেন যেতে চাইছি? এই প্রশ্নটা কিন্তু সবার আগে সৌমিত্র খাঁর জন্য থাকবে। দুই, আর একটা বিষয় থাকবে, সৌমিত্র খান এখনো বলছেন যে তার দল তাকে যে মর্যাদা দিয়েছে সেই মর্যাদাটাকে তিনি রক্ষা করতে চান। সেই মর্যাদা দিয়েছে তাকে রক্ষা করতে চান মানে কি তিনি গভীরভাবে bjp রাজনীতিটাই করবেন তো? এটাই তো যুক্তি বলে যে আমাকে যদি কোনো একটা দল প্রার্থী করে এবং সেই দলের প্রতীকে যদি আমি প্রার্থী হয়ে উঠি, তাহলে আমি গভীরভাবে সেই রাজনীতিটাই করবো, মর্যাদা তো একই বলে। তাহলে সৌমিত্র খাঁ আসলে কি বলতে চাইছেন সেটা কিন্তু খুব ক্লিয়ার হচ্ছে না। এবং তারপরেও তিনি বলছেন ভয়ঙ্করভাবে সন্ত্রাসের অভিযোগ করছেন। তার মানে আসলে তারা কি বলতে চাইছে সৌমিত্র খাঁর গোটা রাজনৈতিক বক্তব্যের মধ্যে কোনো কিছু আসছে না। এবার আমি ওই বিষয়গুলোকে খুব একটা গুরুত্ব দিই না, যেটাকে নিয়ে বিভিন্ন টিভি চ্যানেল হৈ হৈ করে সংবাদ করে দেয়। যেমন ভবতরণ চক্রবর্তী ব্লক সভাপতি তৃণমূলের, তার পায়ে পায়ে হাত দিয়ে সৌমিত্র খান প্রণাম করেছেন। এটাকে আমি খুব একটা গুরুত্ব দিই না, কেননা একজন মানুষ যদি সিনিয়র হন তিনি যে দলই করুন না কেন, তার সাথে আরেকটা মানুষের ব্যক্তিগত স্পেসে সম্পর্ক থাকতেই পারে। সেখানে একজন কে কাকে প্রণাম করলো সেটা রাজনীতির মূল বিষয় হতে পারে না। মূল বিষয় হতে পারে সে কি কথা বলছেন। Good evening mister Sarkar, very good evening. 2019-এ কোচবিহারকে নিয়ে রাজ্যসভায় প্রতিশ্রুতি, রাইট।
Very good evening mister Sarkar. তাহলে সেটা বড় কথা নয়। বড় কথা এটাও নয় সুজাতা দেবী তার বিরুদ্ধে, তার প্রাক্তন স্ত্রী তার বিরুদ্ধে কি কি ভয়ঙ্কর অভিযোগ এনেছিল, এগুলো নিয়ে তো পাল্টা তদন্ত হওয়া দরকার, খুন ফুন ইত্যাদির অভিযোগ এনেছিল, সেগুলো তো খুব গুরুত্বপূর্ণ বিষয় রাজনীতিতে। সুতরাং এই ধরনের একটা মেলাইন চরিত্র যার বিরুদ্ধে নানা দলবদল থেকে আরম্ভ করে নানা অভিযোগের একটা ইশতেহার যার বিরুদ্ধে তার প্রাক্তন স্ত্রী করেছেন, সেই এবং যাদের এই মুহূর্তে পশ্চিমবঙ্গের রাজনীতিতে তাদের কোনো ফুট সেই অর্থে স্ট্রং নয়, সৌমিত্র খাঁ বলতেই কিন্তু কোনো একটা বিরাট মাস লিডারের ছবিও মনে পড়ে না, সেই জায়গা থেকে তাদের তৃণমূল কংগ্রেসে ফিরিয়ে আনাটা আসলে কি? আসলে এটাই হলো বিশ্বায়নের পলিটিক্স, যে একটা নো পলিটিক্স সবসময় আপনাকে ঘিরে থাকবে, যেখানে আশু লাভটা বড় হবে, কিন্তু সেখানে ফিলসফিক্যাল কোয়েশ্চেনটা আস্তে আস্তে হারিয়ে যাবে। এই নো পলিটিক্সটা কি, এই অ্যাপলিটিক্সটা কি? এই অ্যাপলিটিক্সটা হচ্ছে যে ধরুন সৌমিত্র খাঁ কি বলছেন বোঝা যাচ্ছে না, কি করতে চাইছেন যুক্তিগুলো পরিষ্কার নয়, কিন্তু তিনি সংগঠনটা হয়তো বোঝেন, তাকে সংগঠনের কাজে আমার দিকে নিয়ে এসো, অর্থাৎ একটা অ্যাপলিটিক্যাল জায়গা তৈরি হবে আস্তে আস্তে, যেখানে রাজনৈতিক মূল দাবিগুলো আস্তে আস্তে হারিয়ে যাবে। এবার সৌমিত্র খান বলছেন যে বাংলার হয়ে তিনি এবার লড়বেন বাংলার 100 দিনের কাজের বিষয় নিয়ে। এটা আজকে তার মনে হলো? বাংলার হয়ে তো 100 দিনের কাজের প্রকল্পের যে বিষয়টা ছিল সেটা তো অনেকদিন আগে তাদের লড়া উচিত ছিল, ইরেসপেক্টিভ অফ পার্টি। CPM এরও তো বেশি, অন্তত বাংলার ইস্যুটা তো তৃণমূলের কাছ থেকে স্ন্যাচ করা উচিত ছিল, যে বাংলার ইস্যুতে তৃণমূল যা বলবে তার থেকে 5 কদম এগিয়ে আমি বলবো। তাহলে আজকে সৌমিত্র খান মনে হচ্ছে যে বাংলার ইস্যুতে তিনি বলবেন বাংলার চাষিরা টাকা পায়নি, ফলে এখানেও কিন্তু এক ধরনের রাজনৈতিক চালাকি হয়তো একভাবে আমরা দেখতে পাচ্ছি, যে কোনোভাবে তৃণমূলের সাথে একটা সেট করে নেওয়ার একটা চালাকি আমরা দেখতে পাচ্ছি। সেই জায়গা থেকে আমি যেটা বলছি যে এই যে অ্যাপলিটিক্স, পলিটিক্সের পলিটিক্স, যেটা বিশ্বায়নের রাজনীতি থেকে উঠে এসছে, যে রাজনৈতিক মূল প্রশ্নগুলো bjp থেকে টিএমসিতে কে আসছে, এই রাজনীতিক যে মূল প্রশ্নগুলো না, সকেত গোখেল বলেছেন আপনাদের টিএমসির অন্যতম মুখপাত্র যে তিনজন সংসদের আসার চান্স রয়েছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় ইঙ্গিত দিয়েছেন, আর বাজারে এটা গভীরভাবে চর্চা শুরু হয়ে গেছে। সেই জায়গা থেকে বলছি, আসছেই আমি একথা বলছি না, আমি বলছি আসার সম্ভাবনার কথা বলছি, যদি তারা আসেন। কারণ এর আগেও তো দেখেছি আমরা, ইভেন কি ওই ভদ্রলোক কি যেন নাম, যিনি একসময় কাঁদতে কাঁদতে চলে গেছিলেন bjp তে, এবং নরেন্দ্র মোদীর মানে দিদির ছবি, লোক বলছে দিদির ছবি এক বুকের একদিকে নিয়েছে, অন্যদিকে মোদির ছবি নিয়ে হাঁটতে হাঁটতে bjp তে চলে যাচ্ছেন। অর্জুন সিং তিনিও তো আবার ফিরে এসেছিলেন। ফলে আমার তো তৃণমূলকে তো মনে হয় যে তার দরজা, সে অনেক বড় উদার মনের পার্টি, সবসময় তার দরজা খোলা রয়েছে। শুধু বামপন্থীদের বেলায় বোধ হয় তাদের পুলিশের লাঠিগুলো একটু বেশি চলে, কিন্তু এমনিতে খুব উদার মনের পার্টি, সবসময় তাদের দরজা খোলা রয়েছে এবং যে কেউ সেখান দিয়ে ঢুকে আসতে পারছে। ফলে সেই জায়গাটা আছে।
এবার যে জায়গাটায় ছিলাম আর কি, আমরা ক্লান্ত হয়ে গেছি bjp র এইসব ভাড়ামি ভাওতাবাজি দেখে। একদম, এটা তো ক্লান্ত হওয়ারই সময়। bjp কে নো মানুষ কেন বলেছে? এটা তো bjp কর্মীরা বলেছে, এবং তারা তো সব থেকে বেশি এই প্রতারণার রাজনীতির শিকার হয়েছে। মানুষকে তো ঠকিয়েছে গদি মিডিয়া, মানুষকে তো ঠকিয়েছে এই প্রতারণার রাজনীতি। প্রতারণার রাজনীতির বিরুদ্ধে একটা অন্য কোনো অল্টারনেটিভ খুঁজতে হবে। আজকে ওই দল করছি, কালকে এই দলে চলে আসছি, আসতে পারে একটা মানুষ, কিন্তু তার কিছু দার্শনিক প্রশ্ন থাকবে। সে এইরকম কিছু মানে অদ্ভুত কথা বলবে না যে সেটিং হয়েছিল বলে আমি চলে যাচ্ছি। আরে যে দলের সাথে সেটিং হলো সেই দলে তো তুমি চলে আসছো। দুই, সে অনেক বেশি কংক্রিট একটা দার্শনিক প্রশ্নকে তুলে ধরবে। সে এইরকম ব্যাপারটা চলবে না। আর এই ব্যাপারটা তখনই চলতে পারে যখন অ্যাপলিটিক্সটাই পলিটিক্স হয়ে ওঠে। সেই পলিটিক্সের মূল বিষয় হয় কি, মানুষকে আমি কিছু সুবিধে পাইয়ে দেবো, ব্যাস সেটাই পলিটিক্স, অন্য বিষয়গুলো পলিটিক্স নয়। এবার নিশ্চয়ই মানুষকে যে সুবিধেগুলো দেওয়া হচ্ছে এটা তো মানুষের ন্যায়সঙ্গত হকের জায়গা। লক্ষ্মীর ভান্ডার তো কারো দয়ার দান নয়। লক্ষ্মীর ভান্ডারের টাকা তো নিশ্চয়ই তৃণমূল কংগ্রেসের নিজস্ব টাকাও নয়, এটা রাজ্য সরকারের টাকা। ফলে এর পেছনে একটা বড় ফিলসফির কোয়েশ্চেন আছে। ফিলসফির কোয়েশ্চেনটা কি, যেভাবে ক্যাশ ট্রান্সফারটা bjp সরকার বন্ধ করে দিয়েছিল, সে অর্থনীতিকে একভাবে একটা কি বলবো টানেলের মধ্যে নিয়ে যেতে চেয়েছিল, সেই টানেলের বাইরে যে জানলা খোলার জায়গা থাকতে পারে, যেখান দিয়ে মুক্ত হাওয়া আসতে পারে, সেটা লক্ষ্মীর ভান্ডারের মধ্যে একটা ফিলসফির ব্যাপার আছে। এটা শুধু ভোট পারচেসিং এর ব্যাপার নয় তো। সুতরাং এটাকেই যদি তৃণমূল দেখতে শুরু করে যে এইভাবে করলে আমি কিছু ভোট নিয়ে নিতে পারি, এটা যদি রিয়েল পলিটিক্স হয়ে যায় তাহলে ফিলসফিটা হারিয়ে যায়। আর ফিলসফিটা যখন হারায় তখন কিন্তু হই হই করে হই হই করে অ্যাপলিটিক্যাল এলিমেন্টগুলোই কিন্তু পলিটিক্স তৈরি করতে থাকে। এটাই কিন্তু আজকে তৃণমূলের কাছে সবচেয়ে বড় সমস্যা। এবং তৃণমূল কংগ্রেস আরেকটা সমস্যা যেটা দেখতে পাচ্ছে না, সেটা কিন্তু আগামী দিনে তাকে দেখতে হবে, এবং কোনোভাবেই মধ্যরাতে সানগ্লাস পড়লেও সেই সমস্যা থেকে তারা পালাতে পারবে না। যে সমস্যাটাকে তারা এখন দেখছে না, অথবা তারা এড়িয়ে যাচ্ছে, অথবা তৃণমূল কংগ্রেসকে এটা বলার লোক নেই যে আপনার এরকম একটা ভয়ঙ্কর সমস্যা রয়েছে আপনাদের কাছে। সেটা এই জন্যে, কেননা তৃণমূল কংগ্রেসের বেশিরভাগ ইন্টালেক্ট থেকে আরম্ভ করে হ্যান ত্যান হ্যান ত্যান, তারা বোধহয় বেশিরভাগ ক্ষেত্রে বাসন মাজাটাকে শ্রেয় মনে করে, কি যে যত ভালো বাসন মাজতে পারবে তার চাকরিটা বোধহয় ওখানে সেখানে তত পাকা। ফলে আসল কথাটা তৃণমূলকে যেটা জানতে হবে বা যার সামনে তাকে আজকে দাঁড়াতে হবে, যে এটা ঘটনা যে গোটা দেশ জুড়ে এবারে নির্বাচনে কিন্তু ভয়ঙ্করভাবে মোদিজির বিরুদ্ধে একটা ভয়ঙ্কর স্যালাব তৈরি হয়েছিল, বাংলাতেও সেই স্যালাব তৈরি হয়েছিল। কিন্তু তৃণমূল সম্পর্কেও প্রবল অ্যান্টি এস্টাবলিশমেন্ট ছিল। যে অ্যান্টি এস্টাবলিশমেন্ট আপনি দেখবেন নানা জায়গায়, শহরাঞ্চলে তৃণমূলের ভোট অনেক জায়গায় তৃণমূল হেরেছে, শহরাঞ্চলে, কলকাতা শহরেই হেরেছে, ভবানীপুরেও হেরেছে। এবং আরো ইন্টারেস্টিং বিষয়, bjp র ভোট কিন্তু খুব একটা কমেনি। bjp কিন্তু তার কোর ভোট ব্যাংকে 33K subscribers, congratulations, thank you. কিন্তু 33K সাবস্ক্রাইবার্সটা কোনো সাবস্ক্রাইবার্স হলো? আজকে লক্ষ লক্ষ সাবস্ক্রাইবার তথাকথিত যেসব মিডিয়াগুলোর, যারা কোনো কথাই বলেন না মানুষের হয়ে, মানুষকে যারা বিভ্রান্তির চরম শিখরে নিয়ে যান, তাদের লক্ষ লক্ষ সাবস্ক্রাইবার, আমাদের মাত্র 33,000, 33,000 মাত্র বলছি না, যে বন্ধুরা সাবস্ক্রাইব করেছেন তাদের সালাম, তবু বলছি আমাদের শুধু 33,000 সাবস্ক্রাইবার। এটা আপনাদের ভাবতে হবে যে তার মানে কি মিথ্যে বলার অনেক বেশি দাম রয়েছে, যারা সত্যিটা বলার চেষ্টা করবেন তাদের কোনো দাম থাকবে না সমাজে। এই কোয়েশ্চেনটা কিন্তু আপনার জন্য আমি রাখলাম, আমার জন্য আমি রাখলাম, যে আমরা সেই চ্যানেলগুলোকে দেখি যে চ্যানেলগুলো সত্যি আমাদের কথা বলতে যায়, নাকি সেই চ্যানেলগুলোর পেছনে ছুটি যারা বলে হায়ার অ্যান্ড ফায়ার খুব ভালো, মানে আপনার চাকরিটা খেয়ে নেওয়া হবে, এক লাথি মেরে আপনাকে তাড়িয়ে দেওয়া হবে, সেটা খুব ভালো, তখন হাততালির পর হাততালি উঠে। যাই হোক, যেটা বলছিলাম যে সমস্যার সামনে গিয়ে তৃণমূল congress কে ভয়ঙ্করভাবে দাঁড়াতে হবে, সেটা হচ্ছে bjp কিন্তু তার ইন্ট্যাক্ট ভোট ব্যাংকটাকে অক্ষত রেখেছে। দুই, শহরাঞ্চলে কিন্তু তার একটা ভোট বৃদ্ধি, তা অনেক জায়গায় সে জিতেছে, এবং বিধানসভা 2021-এর বিধানসভার নিরিখে যদি আমরা ব্যাপারটাকে দেখি, 90খানা আসনে bjp এই মুহূর্তে এগিয়ে রয়েছে। এবং সেখানে আমরা দেখি তৃণমূল যদিও এগিয়ে রয়েছে, নিশ্চয়ই সংখ্যাগরিষ্ঠ তারা পাবে, সেখানে আমরা দেখছি যে সংখ্যালঘু অধ্যুষিত অঞ্চলগুলোতেও বিজেপির একটা প্রেজেন্স তৈরি হয়েছে এবং সেখানেও কিছু আসনে bjp এগিয়ে রয়েছে। এই সামগ্রিক চিত্রটা কি বলে? এবার আপনার কেউ একটা যুক্তি দিতেই পারে যে শহরাঞ্চলে এখন হিন্দি ভাষীদের সংখ্যা বেড়ে গেছে, তাই জন্য এটা হয়েছে। বিষয়টা কিন্তু খুব সরল হয়ে গেল। কিছু জায়গায় নিশ্চয়ই হিন্দি ভাষীদের সংখ্যা বেড়েছে, তার কারণে এই ধরনের ঘটনা ঘটতেই পারে। কিছু অঞ্চলে হিন্দি ভাষীদের সংখ্যা বেড়েছে, কিন্তু সামগ্রিকভাবে গোটা শহরাঞ্চল জুড়ে সব জায়গায় হিন্দি ভাষীদের সংখ্যা বেড়েছে, বিষয়টা কিন্তু এমন নয়। ফলে মানুষেরও একটা তৃণমূল সম্পর্কে একটা রিজেকশন তৈরি হচ্ছে। আজকে যদি বাম congress জোট না থাকতো তাহলে এই রিজেকশনের ভাষাটা আরো ভয়ঙ্কর ভাবে তৃণমূল বুঝতে পারতো, তাহলে দেখতেন তৃণমূল বিরোধী ভোট সমস্ত কিছু কিছু গিয়ে বিজেপির দিকে একেবারে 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 কনসেন্ট্রেট হয়ে যেত। তাহলে 29টা যে আসনটা রয়েছে তৃণমূলের, সেটা আরো কমে যেত, হয়তো bjp 25, তৃণমূল 27, তাহলে ভাবতে পারেন কিরকম একটা ভয়ঙ্কর জায়গা তৈরি হতো। তাহলে এই যে একটা ভয়ঙ্কর জায়গা আজকে তৃণমূল দাঁড়িয়ে রয়েছে, তৃণমূলের নেতারা যতই বলুন, কুণাল ঘোষ যতই বলুন সুন্দর কণ্ঠ করে যে এটা কোনো বিষয় নয়, আমরা ঠিক পৌরসভা নির্বাচনের সময় দেখবেন অন্য কিছু হয়ে যাবে, পৌরসভা আর বিধানসভা লোকসভা এক নয়। ঠিক কথা বলেছেন কুণাল বাবু, নিশ্চয়ই পৌরসভা বিধানসভা নিশ্চয়ই এক নয়, কিন্তু bjp আস্তে আস্তে তার রাজনীতিটাকে যে জায়গায় নিয়ে যাচ্ছে সেই জায়গায় প্রত্যেকটা নির্বাচনকেই সেই প্রায় এক জায়গায় এক ডাইমেনশনে নিয়ে আসছে। পৌরসভাতেও সেই এক ইস্যু, লোকসভাতেও সেই এক ইস্যু, বিধানসভাতেও সে দেখবেন সেই একই ইস্যু থাকবে। ফলে আজকে কিন্তু ভয়ঙ্করভাবে তৃণমূলকে একটা প্রকৃত পলিটিক্যাল লাইন আপকে খুঁজতে হবে। যখন যেমন তখন তেমন দিয়ে কিন্তু লাইন আপটা তৈরি হবে না।
Everyone should share this independent channel, endorse to journalist. Thank you, thank you Mister Sarkar. ফলে প্রকৃত জার্নালে তাহলে আজকে প্রকৃত কিন্তু তৃণমূলকে যদি তাকে বাংলাকে সত্যি রক্ষা করতে হয়, তার অহংকার থেকে অনেকটা নিচে নামতে হবে। অহংকারের যে মদমত্ততা, সেই মদমত্ততার জায়গা থেকে অনেকটা নিচে নামতে হবে। সেই নিচে নেমে এসে মানুষের সামনে দাঁড়াতে হবে এবং যে ভুলগুলো তারা করেছেন সেই ভুলগুলো মানুষের সামনে স্বীকার করতে হবে এবং যে সাফল্যের কাজ তারা করেছেন সেগুলো মানুষের সামনে তুলে ধরতে হবে। কিন্তু তৃণমূলের যে স্ট্রাকচার আছে, খুব শিওরলি এখান থেকে বলে দেওয়া যায় এটা করার জায়গায় তারা নেই। এটা করার জায়গায় তারা নেই বলেই তারা কিন্তু আরো বেশি করে ওই দলে কে আছে, সেই দলে কে আছে, অমুক দলের রিজেক্টেড লোক, সমস্ত লোকজনকে এক ছাতার তলায় আনার চেষ্টা করছে। আমার কিছুদিন দেখবেন একটা ছোটবেলায় আমাদের একটা খুব ইন্টারেস্টিং স্লোগান ছিল তৃণমূল, লাল হটাও দেশ বাঁচাও। আমার খুব বিরক্ত লাগতো এই স্লোগানটা শুনে যে একটা দল লাল হটাতে চায়, মানে তার কাছে সোভিয়েত ইউনিয়ন মানে শুধু সিপিএম, তার কাছে এক ধরনের bjp র মতোই লাল পতাকা সম্পর্কে এক ধরনের প্রথম থেকে বিদ্বেষ। সোভিয়েত ইউনিয়ন মানে তো শুধু সিপিএম না, যারা সিপিএম করেনও না তাদের কাছেও তো সোভিয়েত ইউনিয়ন একটা বড় কথা। ভারতীয় জাতীয় কংগ্রেসের লোকজন ম্যাক্সিম গোর্কির মা অনুবাদ করেছিলেন, শুধু কমিউনিস্টরা করেননি। একটা বিরাট ইতিহাস রয়েছে সোভিয়েত ইউনিয়ন এবং ভারতীয় জাতীয় সংগ্রাম সেখান থেকে বারবার অক্সিজেন পেয়েছে। ভিকাজি রুস্তম কামার মতো নেত্রী বলেছেন all roads going towards Russia, সমস্ত পথগুলো রাশিয়ার দিকে চলে যাচ্ছে। এটা ব্রাত্য বসু একটু নকল করে বললেন সমস্ত রাস্তায় হরিশ মুখার্জি স্ট্রিটে যাচ্ছে। ভিকাজি রুস্তমের এটা এই জায়গাটা ছিল all roads going towards Russia. 2026-এ BJP লড়াই দিতে পারবে না 50টা। ফলে একটা অদ্ভুত জায়গায় বিষয়টা ছিল। আজও কি হয়তো এই স্লোগানটা তৃণমূল ত্যাগ করেছে, খুব কনগ্রাচুলেশন তাদের, অন্তত এই জায়গা থেকে তারা হয়তো একটু বেরিয়েছে, কিন্তু আজও কি তারা লাল পতাকাকে পাশে রাখতে দেয়? আমি বলছি তো তৃণমূলের যে সমস্ত লোকজন রয়েছেন, যে সমস্ত বুদ্ধিজীবীরা রয়েছেন, একবার একটা লাল পতাকা নিয়ে মিছিল করুন না তৃণমূল কংগ্রেসের সাথে, তারপর দেখুন কি আপনার প্রমোশন বাড়ে না ডিমোশন হয়। চ্যালেঞ্জ নিয়ে বলছি, আজকে তৃণমূলের কোনো মিছিল মিটিংয়ে কার্ল মার্কস থেকে আরম্ভ করে রামমোহন রায় যদি কেউ পৌঁছতে চায়, তার কি অবস্থা হতে পারে, খুব দুর্ভাগ্যজনক হবে। ফলে এখনো কিন্তু একটা অ্যান্টি মার্কসিস্ট পরিসরের মধ্যেই তৃণমূল কংগ্রেস বাস করে, হয়তো আগের মতো তীব্র নয়, কিন্তু সেটা রয়েছে। যদিও তৃণমূলের সামনে সুযোগ ছিল একটা নিউ লেফট পার্টি হিসেবে উঠে দাঁড়ানোর। মমতা বন্দ্যোপাধ্যায় যখন জিতছেন, কোটি কোটি মানুষ তার সাথে হাঁটছে, একটা বিরাট আবেগ মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করতে পেরেছিল। এবং এখনো যে তৃণমূল জেতে, মূলত মমতা বন্দ্যোপাধ্যায়ের আবেগের জোরে যেতে। এতটা আবেগ ভারতীয় রাজনীতিতে খুব কম নেত্রী তৈরি করতে পেরেছে, এটা তার একটা বিরাট গুণ, আমি স্বীকার করছি। কিন্তু সেই গুণটা কোন দিকে চালিত হচ্ছে? লাল হটাও দেশ বাঁচাওয়ের দিকে, যে যে এখনো বিষয়টা, এখনো সেদিন এক বন্ধু আমায় বলছিল যে প্রসেনজিৎ বসু লাল পতাকা নিয়ে মিছিল করছে, তৃণমূলের ছেলেরা এসছে, প্রসেনজিৎ বসু বলার চেষ্টা করছে সিপিএম থেকে বেরিয়ে গেছে, না আমি ঠিক মানে সিপিএম ঠিক নই, বলে ওসব ছাড় আগে, আরো কি বলেছে সেগুলো বললাম, হারা লাল পতাকা। তাহলে এখনো তো কালচারটা তো ওই জায়গায় রয়েছে, এবং এই কালচারের সাথে কিন্তু এই সৌমিত্র খাঁড়া খুব সুন্দরভাবে অ্যাডজাস্টেড হয়ে যান, এটা আপনাকে বুঝতে হবে। সেই জন্যে এই সমস্ত লোকদের যাদেরকে বাংলা বাতিল করে দিয়েছে তাদেরকে আবার ফিরিয়ে আনা হচ্ছে, ফলে তারা একভাবে কিন্তু অক্সিজেন পাচ্ছে। যে রাজনীতি কিন্তু, এই রাজনীতি কিন্তু আগামী দিনে হয়তো তৃণমূলকেও ছাড়বে না। এই বলে আমি এখানেই শেষ করছি। এবং এই সঙ্গে সঙ্গে বলছি যে বামপন্থীরা অল্টারনেটিভ এই কারণে, আপনি দেখবেন যে বাম জামানায় কিন্তু আর যত খারাপই হোক না কেন এই ধরনের রাজনীতি কি ছিল? আজকে একটা লোক ওই দলে, কালকে আরেকটা লোক এই দলে, পাঁচ বালিশের মতো, এরকম ছিল কি ব্যাপারটা? ব্যাপারটা আপনি বলুন। বামপন্থী জামানায় অনেক অন্যায় হয়েছে, বামপন্থীদের সিপিএম এর নেতাদের সেইগুলো নিয়ে ক্ষমা চাইতে হবে মানুষের কাছে, আমি তো বলছি। কিন্তু তার সঙ্গে সঙ্গে এটাও বলছি, পরিবর্তন কি হবে না? আমরা পরিবর্তন চাই পশ্চিমবঙ্গে, নিশ্চয়ই পরিবর্তনের জন্য আপনাকে bjp দিয়ে কিছু হবে না, বিজেপির বাইরে আপনাকে ভাবতে হবে। বামপন্থী আমল প্রচুর অন্যায় হয়েছে, অন্যায়ের শেষ নেই, কিন্তু এই রকম রাজনীতি কি ছিল যে আজকে আপনি ওই দলে থাকবেন, কালকে আপনি টুকুস করে অন্য দলে চলে আসবেন, পরশুদিন আবার ওই দলে চলে যাবেন, শুধুমাত্র গদির জন্যে, শুধুমাত্র মন্ত্রিত্ব পাননি তার জন্যে, এবং তার প্রত্যেকটা দলই আপনাকে welcome করে অভ্যর্থনা জানিয়ে নিয়ে নেবে। Is this a policy? আপনি দেখুন না যে অভিজিৎ গাঙ্গুলি সেই সময় রাজনীতিতে নামেননি, অধীর চৌধুরী বলে দিচ্ছেন উনি আমাদের দলে এলে উনি পরবর্তী, আমাদের জোটে এলে উনি পরবর্তী মুখ্যমন্ত্রী পদপ্রার্থী। মানে আরো যে বামফ্রন্টের নেতারা ছিল যারা লড়লো, মাঠে দাঁড়ালো, তারা পদপ্রার্থী হবেন না। অদ্ভুত ব্যাপার। তাহলে এই যে একটা রাজনীতি যেটা congress এর মধ্যে দিয়ে বয়ে বয়ে তৃণমূল, তৃণমূলের মধ্যে দিয়ে bjp, এই যে তৃণমূল bjp congress এর যে রাজনীতি, যার খুব সুন্দর এক্সাম্পল সৌমিত্র খাঁ, congress থেকে তৃণমূল, তৃণমূল থেকে bjp, আবার হয়তো তিনি তৃণমূল, এই যে এই এপাং ওপাং ঝপাং, এই রাজনীতিটা কিন্তু বাংলা জাতিকে একটা ক্ষতির সামনে নিয়ে আসবে, নিয়ে আসবে, নিয়ে আসবে। ফলে এই রাজনীতির কিন্তু আজকে তীব্র বিরোধিতা করা দরকার। এই বলে কথামুখের এই অনুষ্ঠানটা এখানেই শেষ করছি। আপনার কেমন লাগছে কথামুখ অবশ্যই জানাবেন, এবং তার সঙ্গে সঙ্গে এই কথাও জানাবেন যে কথামুখের, যেটা আমি আগেও বললাম যে কথামুখকে আরো লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছে দিন, না হলে কিন্তু আমরা খুব স্কুইজ হয়ে থেকে যাব। আপনি কি চান যে আমরা সত্যি কথা বলছি বলে খুব স্কুইজ বা ছোট হয়ে থেকে যাই? আপনি তো কথামুখ, ফলে কথামুখ সাবস্ক্রাইব করুন, হই হই করে মানুষের কাছে কথামুখ নিয়ে যান। আজকে আরো যে ইন্ডিপেন্ডেন্ট ভালো মিডিয়াগুলো রয়েছে, নরেশ জৈনের ভাবনা মুখের মতো মিডিয়া রয়েছে যারা অল্টারনেটিভ সাংবাদিকতার কথা বলছে, তাদেরও পাশে দাঁড়ান, ইন্ডিপেন্ডেন্ট মিডিয়ার পাশে দাঁড়ান। এই বলে এখানেই রাখছি।
ঠিক আছে, শুভরাত্রি। আর হ্যাঁ, পুরনো কথা নতুনভাবে, Kathamukh-এর মেম্বারশিপ নিন এবং যদি মনে হয় এই অনুষ্ঠানটাকে ইউটিউবে গিয়ে thanks জানান, এবং যদি মনে হয় যে আরো কিভাবে Kathamukh-কে আপনি সাপোর্ট করতে পারবেন, তাহলে অবশ্যই আপনি কিন্তু আমাদের ইউপিআই আইডি রইল, সেখানেও Kathamukh-কে সাপোর্ট করতে পারেন। ঠিক আছে, শুভরাত্রি, সবাই খুব ভালো থাকবেন।